রে খাড়া ক্ষমা দিস আমার বন্ধুরা পড়ে মাটি দিতে নি সুবহানাল্লাহ বলবো না আলহামদুলিল্লাহ বলবো না এই মাফির ইবাদাত সার্থক হয় তখন যখন মাফিল থেকে কিছু শিখে বাকি জীবন আমল করতে পারি আমার ভাইরা যার প্রতি যত দুঃখ যত ক্ষোভ দিনের রায়ে সবাই সবাইকে ক্ষমা করে দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ এরই নাম শান্তির সমাজ এই শান্তির সমাজ বিনির্মাণের জন্যেই আজকের এই কোরআনের আয়োজন আল্লাহ কবুল করুন আপনারা এইভাবে দাঁড়িয়ে আছেন আপনাদের কষ্ট হচ্ছে না ভাই ওই যে আমার ভাই বলছে একটু কষ্ট হচ্ছে তাহলে আমরা প্রোগ্রাম শেষ করি নাকি শেষ করবো না رسول মুসলিম صلی اللہ علیہ দুঃসময় আজ মাশীক ওতে মাগরিব সিমালুন হতে যিনুবুন উম্মতে মুহাম্মাদি রক্তে রঞ্জিত হচ্ছে নিরন্তর পৃথিবীর জমি জাতির এই দুর্দিন দুঃসময় উত্তরবঙ্গে হইতে যে বাহি জেলা নীলফামারী ও নবী প্রেমিক মুসলমান শক্তি কা রাসূলের ভালোবাসায় রাসূল প্রেমিক হতে চাই কারাকারা সেই হাত গুলো দেখতে চায় ও আমার কেউ হৃদয়ের কান খুলে শুনে রাখেন আজ কেবলমাত্র তাফসীর মাহফিল সেমিনার সিম্পোজিয়াম ইসলামী অনুষ্ঠানে নবীর প্রেমে হাত উঁচু করলেই রাসূলের প্রকৃত প্রেমিক হওয়া যায় না আমার নবীর প্রেমে মসজিদে মুসাল্লাই খንকার মুসাল্লাই চোখের পানিতে বুক ভাসালেই রেসুলের প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না সত্যি যদি নবী প্রেমিক হতে হয় সত্যি যদি রাসুলের ভালোবাসার পরীক্ষা দিতে হয় সবচেয়ে দেখো ইতিহাসের সোনালি পাতায় লেখা হজরতে খাপের নাম আল্লাহ রসুলের সোনার সাহাবি হজরতে খাপ আমার রসুলকে ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে আমার রসুলের প্রেমের পরীক্ষা দিতে গিয়ে হজরতে খাপকে যেমন করে ক্ষতবিক্ষত করে উত্তপ্ত মরিত ফেলে রাখা হয়েছিল আজ এই বাংলা সবুজ জমিনে নবীর ভালোবাসার জন্যে হজরতে খাপ যদি আপনাকে ক্ষত বিক্ষত করা হয় অনিল ফলারের মুসলমান আপনারা কি তার জন্য প্রস্তুত আছে